ও ভাই, বিছনা দিয়া আইছি জায়গা, নাটক এটা বানাইলে আটো।
আজকাল যে ওই যে লিটন, বাবা লিটন, চাল তাকেন ফইরা কোমর ভাঙ্গিলায়, ওলা যুন ভিডিও বানাইতাম, তে আমরাও মনে হয় ভালা আছলাম। শিক্ষা নিয়া বানাই, তাও মানষে ভিডিও কিন্তু কোনো গুরুত্ব দেয় না। অখন চিন্তা ভাবনা করছি আর কোনো ভিডিও টিডিও বানাইতাম না। আর গাঁওর মানুষও ইতা মাইতা লাভ নাই, সিলেটি বড় জঞ্জালি, আমরা তো সিলেটি নিয়ম তারা সাপোর্ট করতো, কোনো সাপোর্ট করে পাই নাই আমরা। ইতা ভিডিও তো আমি না ভাই, তুই এত আল্লাহর ওয়াস্তে ভাই, তুই অন্য ভাই দেখ। ইতা ভিডিও তো আমি না ভাই, তুই এত আল্লাহর ওয়াস্তে ভাই, তুই অন্য ভাই দেখ।
না ভাই, ইলা কইও না। ওই তো ক্যামেরাম্যান সবটা সেটিং কররা ভাই, অনো মাইক্রোফোন লিমন ভাই সবটা রেডি করিয়া তো রাখছইন। স্ক্রিপ্টও লেখা ভাই, এখন যদি আইসিইউ আমরাও কামো লাগি, এখন যদি ইটা বানাই না ভাই, তাইলে ভাই কিলা অই যায়? না করে মানষে হিংসা মানষে করো, গাঁও আমরা আমরা বানাই কাম কর।
ভাই, স্ক্রিপ্ট স্ক্রিপ্ট ইটা আমি বুঝি কম, জীবনে যা যো করছি, ও বেশি। এতে আমার পক্ষ থাকি মিষ্টি এটা খাইয়া যাও কি ভাই, ইচ্ছা আর কইও না। আর সুযোগ এটা মানে আসলে পাইবা দেখি, আবার একটা সুযোগ, লাস্ট সুযোগ সামনে লাগাইতাম পারি, যদি সাপোর্ট করে তো ভালা, আলহামদুলিল্লাহ, নাইলে তো আর তা করা বেশি জন। আর আশা করি আমি সিলেটি মানষে সাপোর্ট করা উচিত, আর আমার গাঁওর মানষে তারা যদি ভিডিওটা এরিয়া দিলায়, টেক্কা মারে দিলায়, তে অইব নি। আমি আশা করি তারা মনে হয় বুঝতে পারবো। এখানে গালাগালিও করতাম না, গালাগালি করতাম না। তারা দেখি কিতা করে এই ভিডিওটা। আমরা একটা নতুন ভিডিও ছাড়রাম, আশা করি সবাই সাপোর্ট করবায় ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই। এই সিম্পল নাটকটা বানানির উদ্দেশ্য অইলো গিয়া যে আমরা গাঁও কিবা আমরার এলাকার কিবা সিলেটি যারা আছইন, তারা যদি আমরারে সাপোর্ট করইন, তাইলে দেখউক্কা আমরা কতখান দূরে আগুয়াই যাইতাম পারাম। এনে তো আমরা রাজনীতি না, আমরা শিক্ষণীয় কিছু মেসেজ আপনারারে বিনোদনর মাধ্যমে দিবার চেষ্টা করি, আপনারা ইটা বুঝউক্কা। আর সবে আমরারে লাইক কমেন্ট সব কিছু কইরা আগুয়াই নেউক্কা। ধন্যবাদ সবাই।